নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের দিনটি হচ্ছে শুক্রবারের দিন, আর সময় হচ্ছে এখন রাত আটটার মতন। তো আমরা বাড়ি থেকে প্রথমে বেরিয়ে এসেছি হচ্ছে মোবাইল রিপেয়ারিংয়ের দোকানে। আসলে আমার এই মোবাইলটি, এটা দিয়েই আমি সমস্ত আমার vlog, ভিডিও, রিলস এটা দিয়েই শ্যুট করি জানেন। কিন্তু এই সাত দিন আগেই আমার মোবাইলের উপরে যে টেম্পার গ্লাসটি সেটা ভেঙে গেছিলো জানেন। ও হচ্ছে চেঞ্জ করে এনে দিয়েছে। গতকালকে আবারও রান্নাঘরে শ্যুট করতে গিয়ে স্ট্যান্ড দিয়ে হচ্ছে স্লিপ করে একদম মানে রান্নাঘরের যে স্ল্যাবটি হয় ওই গ্রেনাইটের উপরে পড়ে, মানে উপরে যে টেম্পার গ্লাসটি সেটা ভেঙে গেছে। যাই হোক, ভালো হয়েছে টেম্পার গ্লাসটি ভেঙেছে, মানে আসল যে স্ক্রিনটা সেটা তো কিছুই হয়নি। তো সেটাই চেঞ্জ করতে এসেছি। আসলে ওই ফাটা গ্লাস দেখতে না একদমই ভালো লাগে না। তো যেই দাদার দোকানে এসেছি, এগুলো হচ্ছে হোলসেল দোকান। তো এখানে এসে দেখলাম এই ট্রাইপডটি খুব ভালো লাগছে জানেন। আমার আসলে না এরকম স্ট্যান্ডটা নাই, অন্যরকম স্ট্যান্ডটি রয়েছে। তো সেটা না এখন মাঝে মধ্যে একটু প্রবলেম দিচ্ছে জানেন। তো আমি ভাবছি যে এরকম ট্রাইপডটা নেব একটি। তো ওই আমি এটা প্রথম দেখলাম, এমনি তো অনেক ভিডিওতে অনলাইনেও আমি দেখেছি। তো এখানে দেখলাম সামনেই রাখা ছিল, তো হাতে নিয়ে দেখলাম, তো উনি হচ্ছেন একটু খুলে আমাকে দেখাচ্ছিলেন। তো ব্যাপারটা আমার খুব ভালো লাগলো এটা দেখুন। আর হাইটটা যতটা লম্বা, মানে একদম আমার থেকেও লম্বা হাইট চলে যাবে, আবার ছোট একদম ছোট হয়ে যাবে, মানে আপনি হাতে ধরে ভ্লগও করতে পারবেন। আর যদি ধরেন কোনো জায়গায় স্ট্যান্ড করতে হয় সেই জায়গাতে রেখেও করা যায়। দেখুন কি সুন্দর ছোট হয়ে গেল না, এখনই কত বড় লম্বা ছিল আর ছোট্ট হয়ে গেল। আর এটা খুবই ভালো ছিল, আর কোয়ালিটিটাও খুব ভালো, আর দামটাও খুবই রিজনেবল। তো আসলে আমি তো আমরা টাকা নিয়ে বেরোইনি, তো আরেকদিন যখন যাব তাহলে ইচ্ছা রইল যে এই ট্রাইপডটা কেনার। বহুদিন ধরে আমার এই ইচ্ছা জানেন যে আমি একটা ট্রাইপড কিনবো, কারণ আমার স্ট্যান্ডে বললাম না প্রবলেম দিচ্ছে, আর কোনো রকম ভিডিও শ্যুট করতে গেলে ভীষণ প্রবলেম হয়। চলুন, মোবাইলে টেম্পার গ্লাস তো ঠিক হয়ে গেল, এখন দেখতে কি সুন্দর লাগছে না। এরপর এসেছি হচ্ছে বেকারিতে। দেখুন কি সুন্দর সুন্দর পেস্ট্রি, বিস্কিট, কেক, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের যত বেকারি আইটেমগুলো হয় সব পাওয়া যায়। কিন্তু আমি যেটা খুঁজতে এসেছি সেটা এখানে পাওয়া যাচ্ছে না। আমি খুঁজতে এসেছি হচ্ছে cream bun, মানে ওই যে বান থাকে তার ভেতরে ক্রিম থাকে না সেরকম। দেখুন ক্রিম রোলগুলো, আমার কিন্তু এই বেকারির এই ক্রিম রোলগুলো পিছনে চেরি দেওয়া থাকে না, খুব ভাল লাগে জানেন। এটা কিন্তু নর্মাল দোকানে খুব কমই পাওয়া যায়। আর ইনাদের হচ্ছে ক্রিম রোলের ভেতরে যে ক্রিমটা খুব সুন্দর থাকে, ফ্রেশ থাকে বেকারির আইটেমগুলো, আর প্রাইসটা একটু বেশি থাকে, তবে কোয়ালিটিটা ভালো থাকে। তো আমি যেটা খুঁজছিলাম cream bun, সেটা আমি আরেকটি বেকারিতে পেয়েছি। এই যে দেখুন, এই যে ডোনাটের মতন আছে না, কিন্তু এটা ডোনাট না, এটা হচ্ছে পাউরুটির মতন বান থাকবে আর মাঝখানে হচ্ছে একদম ক্রিমের লেয়ারটি ভর্তি। আসলে কিছু মাস আগে আমরা কার্শিয়ং গেছিলাম ঘুরতে, সেই ব্লগটাও আমি আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি। তো কার্শিয়ংয়ে গিয়ে এই বেকারি, ওখানকারই একটা লোকাল বেকারিতে আমরা এই ক্রিম বানটা খেয়েছিলাম জানেন। একটাতেই হচ্ছে আমরা দুজন দুইজন মিলে খেয়েছি, এত সুন্দর টেস্ট। তো আমার দুই দিন ধরে এটা খেতে মন চাচ্ছিল। তো এইখানে পাওয়া যায় কিনা জানি না, তবে বাজারে প্রচুর ঘুরলাম, লাস্টে গিয়ে একটা বেকারিতে পেয়েছি। তো সেটা নিয়ে আবারও এসেছি হচ্ছে মলে। মানে শীতকালের কি কি কালেকশন এসেছে আসলে এইখান থেকে হচ্ছে ওকে ফোন করা হয়েছিল যে আমাদের এখানে শীতকালের খুব সুন্দর সুন্দর কালেকশানগুলো এসেছে, আপনারা এসে একবার দেখে যেতে পারেন। সামনেই হচ্ছে আমার বাবার জন্মদিন, তা ওকে বললাম চলো একটু কালেকশানগুলো দেখে আসি কী আসছে না আসছে। তা ও বললো যে ঠিক আছে। তো অফিস থেকে আসা মাত্রই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ রবিবার তো, তো আজকে তো শুক্রবার, সময় পাবো না রবিবার দিন, যার জন্যে আজকে এসেছি। আর ও হচ্ছে জ্যাকেটগুলো পরে পরে ও নিজের জন্যও এক দুটো দেখছিল, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি করব, আমার তো আর কিছু এখানে পছন্দ হচ্ছিল না, তো এমনিই দেখছিলাম, কারণ এগুলো তো সমস্ত হচ্ছে মেন্স কালেকশন, তো আমার এখানে কিছুই ছিল না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। চলুন, একটি জ্যাকেট হচ্ছে পছন্দ হয়েছে, এবার সেটা নিয়ে চলে যাচ্ছি বিল কাউন্টারে। আর নিচে নেমে হচ্ছে বিল করাও কমপ্লিট হয়ে গেছে, এবার চলে এসেছি আমরা বাড়িতে।
চলে আসলাম আমরা বাড়িতে, এই জাস্ট ঢুকলাম, এগারোটা বাজে এখন রাত, অনেকটা সময় লেগে গেল, হাঁপিয়ে গেছি উপরে আস্তে আস্তে। আর বাবার জন্য এই যে গিফট নিয়েছি, বাবার জন্মদিন হচ্ছে রবিবার দিনকা, তো কি গিফটে কি নিয়েছি সেটা হচ্ছে আমি রবিবার দিনকাই জন্মদিনের দিনেই দেখাবো, কারণ আমার ব্লগ মা বাবাও দেখে, তো জন্মদিনের আগেই হয়তো ব্লগটা যাবে, তখন দেখে ফেলবে, এই জন্য এটা এখন দেখাবো না। আর হচ্ছে এই যে cream bun নিয়ে এসেছি, অনেক দিন ধরে খেতে মন চাচ্ছিল, তো বিধান মার্কেটেই একটা কি যেন বেকারির নাম বললো ভুলে গেছি, এই যে ক্রিম বানগুলো থাকে না, এই যে ভেতরে হচ্ছে এরকম থাকবে আর ক্রিম দেওয়া ওরকম বানটা এনেছি। আর আর একটা cream bun এনেছি, এটা হচ্ছে ডোনাটের মতো। তো চল আজকের ব্লগটাও তাহলে আমি এখানেই শেষ করছি। আর বাইরে ঠান্ডা আছে, বাইকে বসলে না খুব ঠান্ডা লাগে। তাহলে চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে আবারও একটি নতুন কোনো ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। চলুন টাটা।
এই যে এটি হচ্ছে সেই ক্রিম বানটা। ওই দোকানে তো ঠিক করে দেখাতে পারলাম না, বিশাল বড় বড় সাইজের জানেন, এক পিস খেলেই মানে পেট ভরে যাবে। আমার তো অর্ধেক খেলেই পেটটি ভরে যায়, কিন্তু টেস্টটা খুব ভালো। ডোনাটের মতন বলছিল ওনারা, কিন্তু কার সঙ্গে যখন আমরা খেয়েছিলাম সেখানে cream bun বলছিল ওনারা। উপরে এই যে বানটা সেটা হচ্ছে মিষ্টি মিষ্টি থাকবে, আর ভেতরে হচ্ছে ক্রিমের লেয়ার দেওয়া। খুব ভালো লাগছিলো। তো বাড়িতে আসা মাত্র ও বলছে রাতে একটা খাবে, যার জন্য প্লেটে বের করে নিচ্ছি আমাদের দুইজনের জন্য।